আমাদের মধ্যবিত্তের বেশি কিছু চাই না, বাচ্চার জন্য একটা যে কোনো ছোটখাটো ড্রেস। আমার যতটুকু সামর্থ্য লাভ, আমার হাজবেন্ডের যতটুকু সামর্থ্য লাভ, অতটুকুর ভিতরে আমরা নেওয়ার চেষ্টা করব। আমার নাম মোসাম্মদ মঞ্জিলা খাতুন। জি, আমার বেবি মোহাম্মদ মাহাদি হাসান আনাস। আমি মূলত ব্যবসা করি, আপনার শার্টের ব্যবসা।
কিসের ব্যবসা? এখন কি দোকান বন্ধ?
জি, এখন হচ্ছে একটু যে কোনো একটা ঝামেলার কারণে দোকানটা একটু বন্ধ আছে আর কি।
এখানেই দোকান করেন?
জি, এখানেই আমি দোকান করি ছোট থেকে।
আর বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে কাঁঠাল বাগান।
বাসায় কে কে আছে?
বাসার ভিতরে বর্তমান আমি, আমার হাজবেন্ড আর আমার বেবি।
এই তো রমজান মাস চলছে, ঈদের জন্য কি কিছু কেনাকাটা হয়েছে?
জি না, এটা এখনো হয় নাই, তবে ইনশাল্লাহ হবে, তবে সীমিতের ভিতরে।
কি কি কিনতে চান?
আমাদের মধ্যবিত্তের বেশি কিছু চাই না, একটা থ্রি পিস, একটা জুতা বা সামান্য কিছু হইলেই হয়, বা বাচ্চার জন্য একটা যে কোনো ছোটখাটো ড্রেস।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কত টাকা লাগবে আপনার এগুলো কিনতে?
আসলে আমাদের বাজেট বলে কিছু হয় না, আমার মানে আমাদের মধ্যবিত্ত যেটা হাজবেন্ড বলেন বা বাবা ভাই, তাদের বাজেটের উপরে হচ্ছে আমাদের নির্ভর করে যে আমরা আসলে কি নিব, জামা নিব নাকি গ্রাউন্ড নিব না শাড়ি নিব, সেটা হচ্ছে সেই বাজেটের উপরে নির্ভর করে। অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না যে আমার বিশ হাজার পঞ্চাশ হাজার, আমার যতটুকু সামর্থ্য লাভ, আমার হাজবেন্ডের যতটুকু সামর্থ্য লাভ, অতটুকুর ভিতরে আমরা নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আপু, এই যে আপনি অনেক সুন্দর কিছু কিছু কথা ইংলিশে বলছেন, আপনি এগুলো কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন?
বেশি করি না এই পর্যন্ত।
তাহলে এই শব্দগুলো কোথা থেকে শিখেছেন? শুনে শুনে শিখেছেন?
না, এটা হচ্ছে নিজের মেধার থেকে আসে। একটা মানুষ যখন মানুষের সাথে চলে, পাঁচটা মানুষের সাথে চললে তার এমনি আইডিয়া হয় কার সাথে কিভাবে কথা বলতে হবে বা সে কোন লেভেলের, যে যেরকম তার সাথে কিন্তু ওইভাবেই কথাটা আমার বলতে হবে। তো আপনি যদি আমার সাথে অভদ্রতা করেন, আপনার সাথে অভদ্রতা, আর যদি ভদ্রতাভাবে কথা বলেন সেক্ষেত্রে ভদ্রতাই। তো যে যেরকম আমি তার কাছে ওরকমটাই।
আপনি গ্রামের বাড়ি কোথায়?
আমার গাড়ির রংপুর পীরগাছা।
ঢাকাতে কতদিন আছেন?
আমি ঢাকাতে জন্ম পর থেকে আর কি, ছোট থেকে বড় হয়েছি ঢাকা শহরেই। আর গ্রামের বাড়ি বেশি একটা যাওয়া হয় না, তবে বিয়ের পর হাজবেন্ডের বাড়ি বেশি একটা যাওয়া হয়।
ব্যবসা কেমন চলছে রমজানে?
আলহামদুলিল্লাহ এখন ভালো, তবে গ্যাসের বাড়ির তুলনায় এবারটা একটু খারাপ, তবে যেরকম আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা।